আমার স্ত্রীর এভাবে উলঙ্গ আধা উলঙ্গ হয়ে চলে যাওয়া আমার গাত্রদাহের কারণ নয়। আমার স্ত্রী আজনবী লোকের সঙ্গে হেসে হেসে কথা বলবে, এটা আমার কাছে কোনো ফ্যাক্টর নয়। আমার স্ত্রী দরাদরি করবে, মুচকি হেসে হেসে কথা বলবে, এটা তো আমার মনের ভেতরে কোনো জ্বলন তৈরি হয় না। তাহলে যেই মানুষটা তার পরিবারে তার বৌমা, তার বেটি, তার স্ত্রী, এ সমস্ত লোকেদের ভেতরে যে বেহায়াই আছে এবং ফোহসটা চলে এসেছে, এগুলো দেখে যার ভেতরটা কাঁদে না, কেঁপে উঠে না, তার মানে এই লোকটার ভেতরে ওই রকমের আত্মমর্যাদা নাই, ওই লোকটার ভেতরে ধর্মের নামে ভালোবাসা এবং মহাব্বত নাই। এটাকে আরবিতে বলা হয় গায়রাত, বাংলায় হলো আত্মমর্যাদা। ধর্মকে, আল্লাহর বিধানকে ভালোবাসার মতো মানসিকতা যার ভেতরে নাই, এই মানুষটার নাম হলো দাইয়ুস। এই জন্য রব্বুল আলামিন নাই বলছেন যে মানুষটা নিজের জামিরকে, অন্তরকে বিক্রি করে দিয়েছে, যার রুচিকে সম্পূর্ণ জলাঞ্জলি দিয়ে দিয়েছে, যে আল্লাহর কানুনকে মানে না, পায়ে দলে দিয়েছে, এই মানুষটা হলো লাঞ্ছিত, এই মানুষটা হলো ধিকৃত, এই মানুষটার মতো মানুষকেই জাহান্নামে যেতে হবে। তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নাই বলছেন আদ-দাইয়ুস, এক নম্বর মানুষ হলো ওইটা যার নাম দাইয়ুস, সে জাহান্নামে যাবে। কেন হলো এরকম? আত্মমর্যাদাকে সম্মান করেনি, এই জন্য। এটা আল্লাহর ফিতরাত। আল্লাহর ফিতরাতকে এবং আল্লাহর কানুনকে যদি আপনি উপেক্ষা করেন, সংঘাত করেন, তাহলে পরে ফেতনা হবে। তো ফেতনার অনেকগুলো উপায় আছে। যেমন আমি বলি, আল্লাহ রাব্বুল আলামিন নসল বাড়াবার জন্য বিবাহকে বৈধ করেছেন, নসল বাড়াবার জন্য বিবাহকে জায়েজ করে দিয়েছেন। আপনি বিবাহ করুন, হালাল উপায়ে বংশ বিস্তার করুন। কেউ যদি বলে বিবাহ করে বংশ বিস্তার করব না, আমি বিনা বিবাহে বংশ বিস্তার করব, তাহলে পরে এটা হলো আল্লাহর নীতি বিরুদ্ধ কথা। নীতি বিরুদ্ধ কাজ করতে গেলেই সংঘাত তৈরি হবে, এবং সংঘাত তৈরি হলে আপনি শান্তি পাবেন না। বিবাহকে যদি অস্বীকার কেউ করে, যেমন আজকে আমেরিকার মাটিতে, ইউরোপের মাটিতে বিবাহ নাই, বিবাহ নাই। বিবাহ যদি না থাকে কত বড় ক্ষতি হবে আপনি জানেন? আপনার আপনারা সাধারণ মানুষ কি করে বুঝবেন যে কি ক্ষতি হলো? এখন যদি আমি এখানে কোনো একটা লোকের কাছে যাই, বলি আপনার নাম কি? আমার নাম আব্দুর রহমান। বাবার নাম কি? আব্দুল সালাম। আপনার দাদার নাম কি? এনামুল হক। আপনার চাচারা কয় ভাই? আমার চাচারা চার ভাই। তাহলে কি কথা বলছি? বাবার নাম, দাদার নাম, চাচার নাম, খালুর নাম, মামুর নাম, এগুলোর নাম হলো রিশতা।
এগুলো হলো আত্মীয়তা। আর আল্লাহ তাআলা কি বলছেন? ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। তোমাদেরকে একটা বেটা ছেলে এবং একটা নারী থেকে তৈরি করেছি, এবং করার পরে তোমাদেরকে গোত্রে গোত্রে ভাগ করেছি, বংশে বংশে ভাগ করে দিয়েছি। এইভাবে যদি না করতাম তো তোমাদের পরিচিতি বুঝতে পারা যেত না। এখন বিবাহ নেই, আমেরিকার মাটিতে বিবাহ নেই। তো বিবাহ না থাকার ফলে কি হয়েছে? একটা ছেলে বড় হলো, বড় হওয়ার পরে ছেলেটা জীবনে একবারও ওর মাকে বলে না, মা আমার বাপকে বলবে না, বলে না। কেন যে সিস্টেমটা উঠে গেছে। স্কুলে ভর্তি করতে যাচ্ছে তো ফর্মে মা নিজের নাম লিখছে, বেটা বলছে আমার মায়ের নাম এই, ভর্তি হয়ে যাবে। কোনো স্কুলওয়ালা একবার ভুলেও বলবে না যে ছেলের বাবার নাম কি। কেন বলে না? যেহেতু বিবাহ নেই তো ছেলের বাবাকে বলা যাবে না। একটা মেয়ে ছেলে, যদি একটা মেয়ে ছেলে ওর ইচ্ছা মতো ছেলেদের কাছে গমন করে, আজকে একটা ক্লাবে গেল, গান বাজনা শুনে কাউকে ভালো লাগলো, ওর সাথে শারীরিক সম্পর্ক করে নিল। ফের তিন দিন পরে রায়গঞ্জে একটা অনুষ্ঠানে গেল, ওখানে ভালো লাগলো, কোন একটা ছেলের সংসরবে চলে এলো, শারীরিক সম্পর্ক করে নিল, তো গরু বাছুরের মতো করে মিলমিলাপ, পেটে বাচ্চা এলো। ও কি বলতে পারবে যে যেদিন আমি রসাখোয়ার ক্লাব হাউসে গিয়েছিলাম, মেলামেশা করেছিলাম, ওই ছেলেটার এটা বাচ্চা? না আমি রায়গঞ্জের ছেলেটার সঙ্গে তার সংসরবে গেছিলাম, ওই ছেলেটার বাচ্চা? না আমি এনজিপি গেছিলাম বনভোজনে পিকনিক খেতে গিয়ে, ওখানে গিয়ে আমি এ কাজ করেছিলাম, ওই লোকটার বাচ্চা? ও নিজেই বলতে পারবে না যে আমার পেটের বাচ্চাটা কে করেছে, স্বামীটা কে, স্বামীর নাম নাই। ইউরোপে আমেরিকাতে কানুন নেই স্কুল কলেজে যে ছেলের বাবার নাম কি, হরগিজ জিজ্ঞেস করবে না, মায়ের নাম দিয়ে ছেলে ভর্তি হয়ে যাবে। এবার আপনি ওই ছেলেটাকে যদি জিজ্ঞেস করেন তোর বাবার নাম কি, ইংরেজিতে বলবে I don't like, ও আমি বুঝি না। আরে ওর মা কি বলেছে তোর বাপের নাম অমুক? মা তো বলেনি বাপের নাম। বাপ যদি সাব্যস্ত না হয়, আপনি বলুন তো দাদা সাব্যস্ত হবে কি? হবে না। যদি বাপ না হয় তো দাদা হবে না, দাদা যদি না হয় তো দাদি হবে না। বাপ যদি সাব্যস্ত না হয় তাহলে পরে বংশ তালিকা তৈরি হবে না। কোন বংশের ছেলে তুমি কেউ বলতে পারবে না। কিসের জন্য বংশ নষ্ট হয়ে গেল, কিসের জন্য আত্মীয়তার সম্পর্ক নষ্ট হয়ে গেল, তারা একবারও বলতে পারে না যে আমার দাদার নাম এই, আমার কাকার নাম এই, আমার নানার নাম এই। এগুলো তাদের বলার মতো ক্ষমতা নাই। কেন নাই? তারা বিবাহকে নষ্ট করে দিয়েছে। তাহলে কত বড় ফাসাদে পড়েছে।
আমরা বিবাহকে সমর্থন করে যাচ্ছি কেন? যেটা আল্লাহর কানুন। আর আল্লাহর কানুনের সাথে যদি আমার সম্পর্ক ঠিক থাকে তাহলে আমি আত্মমর্যাদাশীল লোক, আল্লাহর কানুনকে সম্মান করলাম, সুতরাং আমি যেটা রেজাল্ট পাওয়ার সেটা আমি পাবো। আবার এই কুলাঙ্গারেরা কি করেছে, আল্লাহর কানুনের সঙ্গে লড়াই করতে গিয়ে ছেলেতে ছেলেতে বিবাহ জায়েজ। শুনেছেন জীবনে? ইউরোপে হচ্ছে, এটাকে ইংরেজিতে বলে হোমোসেক্স, সমকামিতা।